কলার পোলাও মশলা, কলার টোপ আপনারা একবার ইউজ করেন এইরকম কলার মশলা, আমি কথা দিচ্ছি বন্ধুরা, যান রুই মাছ পুরো পাগল হয়ে যাবে। আপনাদের চারে যদি রুই মাছ আসে, ওই চার থেকে রুই মাছ আর ঘুরবে না, এতটুকু আপনাদেরকে কথা দিয়ে বলতে পারি। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। কলা তো এমনিতেই রুই মাছের ফেভারিট একটি খাবার। এবার কলার মশলা যদি আপনারা বানাতে পারেন, তাহলে পরে আপনারা নিজেরাই চিন্তা করুন সেটি একটা কীরকম ইফেক্টিভ টোপ হতে পারে। আপনাদের রুই মাছ চারে আসলে পরে খেয়ে যাবে, এতটুকু আমি কথা দিচ্ছি, খেয়ে যেতে বাধ্য। এবং পুরো ইউটিউবে আপনারা এই কলার মশলা বা মশলা দিয়ে কি করে স্পেশাল টোপ করতে হয় এবং এই টোপ টিকিট পুকুর, নদী, বিল আপনারা যেখানেই ফেলবেন আপনারা কোনোদিনই ফাঁকা হাতে আসবেন না। আপনারা ইউজ করুন, দেখুন ভিডিওটা এবং বানানো শিখে নিয়ে আপনারা ইউজ করুন, দেখুন তারপরে কি হয়, এই টোপের কি কামাল। এই কলাগুলো আমি 5 দিন ধরে রোদ্রে কি করেছি, রোদে শুকিয়ে নিয়েছি, এরকম করে শুকিয়ে নিয়েছি। ঠিক পাকা কলা, আমি আগে বলেছি পাকা কলা গোল গোল করে কেটে নিয়ে 5 দিন ধরে রোদে আমি শুকাতে দিয়েছিলাম। শুকিয়ে ঠিক এই ফর্মে এসছে, এই শেপে এসছে, এই শেপে নিয়ে আসতে হবে। রুই মাছ স্পেশাল কলার মশলা করার জন্য কড়াইয়ে প্রথমে আমি একটুখানি তেল দেব, তারপরে ঘি দেব। তো দেখে নিন, আমি দিচ্ছি এখানে সাদা তেল, তারপরে ঘি দেব, তারপরে এই সাদা তেল ও ঘিয়ে আমি কলাগুলো ভাজবো। তার আগে মশলাগুলো ভেজে নেব। তেল দিলাম, এবার এখানে দেব ঘি, দেশীয় ঘি। এবার এই তেল আর ঘিয়ে আমি যে মশলাগুলো ভেজে নেব সেগুলো হলো 3টে এলাচ, এখানে এক আঙি নিয়েছি, পরিমাণ মতো জয়িত্রী, এখানে নিয়েছি আমি দারচিনি। এখানে কিন্তু আর কোনো কিছু নিইনি। আর একটা জিনিস লাগবে এখানে, সেটা হলো মেথি। এই যে মেথি আমি নিয়ে চলে এসেছি, এই মেথিও আমি ভেজে নেব। এই মশলাগুলো এবার আমি দিয়ে দিলাম এখানে, হালকা করে ভেজে নেব। জয়িত্রীটা আমি আগেই তুলে নেব, তার কারণ হচ্ছে জয়িত্রী আগেই ভাজা হয়ে যায়। তারপরে তুলবো আমি মেথি। আমি মশলাগুলো যেমন যেমন ভাজা হবে তেমন তেমন তুলবো। এরপরে আমি মেথি ছিল, সেই মেথি আমি দিয়ে দেবো। মেথি দিয়ে দিলাম। এবার এই তেলে আমি ভেজে নেব মেথি। খেয়াল রাখতে হবে হালকা আছে, এটি ভাজতে হবে। আমি তুলে নেব, এখানে কিছুই রাখবো না। দেখুন মশলাগুলো ছেঁকে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিয়েছি মশলাগুলো। ঠিক এইরকম শেপে নিয়ে আসতে হবে মশলাগুলো।
যে তেলে আমি মশলাগুলো ভেজে নিয়েছি সেই তেলেই আমি কলা, যে কলা আমি শুকিয়ে নিয়েছিলাম সেই কলাগুলো ছেড়ে দেব এবং খুবই সাবধানে ভাজতে হবে লো টু মিডিয়াম হিটে। কী এর রেজাল্ট আপনারা ইউজ করুন, আপনারা নিজেই, আমাকে আর বলার লাগবে না, আমি তো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন, আপনারা বানান, বানিয়ে একবার ইউজ করুন। কলার যে একটা তীক্ষ্ণ সেন্ট হয়, আপনারা এই টোপটি বানান, তারপরে বুঝতে পারবেন। এই যে মশলাটা আছে, এই মশলাটা বানালেই আপনারা বুঝতে পারবেন কলার যে কি তীক্ষ্ণ সেন্ট হয়। এই সেন্ট রুই মাছ পেলে পরে 10 কিলোমিটার দূর থেকে চলে আসবে আপনার চারে এবং কপ করে আপনার টোপ নিয়ে দিবের টান। আমাদের যারা সিনিয়র তাদের কাছে, তাদেরকে দেখেছি এই টোপ ইউজ করতে, তাদের কাছেই শেখা। তা খুব কষ্ট করে বন্ধুরা আমরা এই সব টোপগুলো শিখেছি, আজকে ইউটিউবে দিচ্ছি আপনাদের জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন বন্ধুরা, সবই আপনাদের জন্য। এবং এই টোপ আপনারা একবার বানান, কষ্ট করে একবার ভিডিওটা দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে পরে একদম মিস হয়ে যাবে। ধৈর্য ধরে আপনারা বানিয়ে ফেলুন এই টোপ এবং ইউজ করুন, তারপরে দেখবেন রেজাল্ট কি। একদম একদম লো আছে, আমি দেখুন এই যে ভাজছি একদম লো আছে, কোনো রকমভাবেই এর যে ফ্লেভার আছে, কলার ফ্লেভার আছে, সেটি যেন নষ্ট না হয়, নষ্ট হতে দেওয়া যাবে না বন্ধুরা। দেখুন হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এ ঠিক এই শেপে নিয়ে আসতে হবে ভেজে। বাদবাকি আমার কাছে যে কলাগুলো আছে এবার আমি ভেজে নেবো একটু একটু করে। দারুণ সেন্ট, দারুণ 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 সেন্ট। আপনাদেরকে দিয়ে দিলাম রুই মাছ ধরার ব্রহ্মাস্ত্র। আপনারা যান আর শিকার করুন, অবশ্যই শিকার করে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। এবার নামিয়ে নেব। এরকম বন্ধুরা ভেজে নিয়েছি আমি, ঠিক এরকম শেপে নিয়ে আসতে হবে ভেজে। এবার আমি কি করব, মশলা এবং এই ভাজা কলা সব এক জায়গাতে দিয়ে মিক্স করে নেব, বাস খেল খতম, আর কিচ্ছু নেই, আর এক্সট্রা কোনো কাজ নেই। তো এই দেখুন বন্ধুরা, এই যে মিক্সিং মেশিনে আমি কি করেছি, মশলাগুলো নিয়েছি। এই মশলা আমি বেশি কিছু খাটবো না। এবার এতে কি করব, আমার যে ভেজে নেওয়া কলা আমি দিয়ে দেবো, এটা পিষে নেব, তাহলে হয়ে যাবে আমাদের কলার স্পেশাল টোপ। এখন এতটুকুই দিই, পরবর্তীতে যা আছে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, রেডি আমাদের কলার পোলাও মশলা, কলার টোপ। আপনারা একবার ইউজ করেন এইরকম কলার মশলা, আমি কথা দিচ্ছি বন্ধুরা, যান রুই মাছ পুরো পাগল হয়ে যাবে। আপনাদের চারে যদি রুই মাছ আসে, ওই চার থেকে রুই মাছ আর ঘুরবে না। মাছ ধরুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল। খুব কষ্ট করে এবং খুবই গোপন টোপ, আপনারা কোথাও ইউটিউবে পাবেন না। এই প্রথম আমি নিয়ে এসেছি fishing hub MSD-তে প্রথম এই টোপ।
আর এই দেখুন, এই যে কোটোতে, এটি কোনোদিন খারাপ হবে না। আপনারা রোদ্রে দেবেন, রোদে রেখে দিয়ে আপনারা ইউজ করবেন, ইউজ করতে থাকুন এবং রুই মাছ ধরতে থাকুন।